হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরের আয়ুবপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল। আলমগীর হোসেন স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের আয়ুবপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মাদার অফ ডেমোক্রেসি আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শনিবার আয়ুবপুর পশ্চিম বেসরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই দোয়া অনুষ্ঠিত হয়। সাবেক বিএনপির সভাপতি ফরিদ উদ্দিন ডিলারের সভাপতিত্বে ও স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ইয়াসিন প্রধানের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া। তিনি আপোষহীন নেত্রী এই কারণে যে তার সামনে তার দুই সন্তানকে নির্মমভাবে নির্যাতন করার পরেও ফ্যাসিস্ট হাসিনা সরকারের চক্ষু রাঙানো উপেক্ষা করে নীতিতে অটুট ছিলেন। বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ভিপি দেওয়ান নাজমুল হুদা, সাবেক সাধারণ সম্পাদক রশিদ মেম্বার, সাংগঠনিক সম্পাদক আলী আকবর, সাবেক যুবদলের সভাপতি কামাল হোসেন মোল্লা। আরও বক্তব্য রাখেন যুবদলের ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাল মামুন। উপস্থিত ছিলেন মোমেন মেম্বার শফিকুল ইসলাম, মনির হোসেন, নাসির মোল্লা, হিমেল রানা, নয়নের পিতা রহমতুল্লাহ, ডাক্তার সালাউদ্দিন, শাহিন কাদের, রফিকুল ইসলাম।
আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত আছেন কুমিল্লা সরকারি কলেজের সাবেক ভিপি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين أكرم الأكرمين. আয় আল্লাহ, আসরের নামাজের পর থেকে মাওলা অনেক বক্তব্য বক্তব্য শুনে কোরআন তেলাওয়াত করে দুরূদ শরীফ পড়ে ইস্তেগফার করে মাওলা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মাওলা রোগ মুক্তির জন্য দোয়ার জন্য আমরা ময় মুরব্বীদেরকে নিয়ে, নেতৃবৃন্দদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, তালেবুল ইলম ছাত্রদেরকে নিয়ে আপনার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়ালাম। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অদ্যবধি পর্যন্ত যত মুমিন মুমিনাত যাররা পরিমাণ ঈমান আমল নিয়ে কবরে গেছেন তাদের সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন মাওলা। আয় আল্লাহ, আমরা যারা হাত তুললাম আমাদের মাতৃবংশ, পিতৃবংশ, শ্বশুর শাশুড়ির বংশ থেকে, বিশেষ করে আইয়ুবপুর গোরস্থান থেকে মাওলা যত মুর্দেগান শায়িত আছে মাওলা তাদের সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন মাওলা।
এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।